Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের জন্য লম্ব বৃত্তাকার শঙ্কুর সাজেশান নিয়ে চলে এসেছি। তবে বলে রাখি, প্রথমেই প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশান কিন্তু নিয়ে আসছি। অলরেডি উপপাদ্য সম্পাদ্যের একটা সাজেশান দিয়েছিলাম, তো এরপর লম্ব বৃত্তাকার শঙ্কু নিয়ে এসেছি এবং মাধ্যমিক পরীক্ষা তোমাদের যেহেতু অনেকটা বাকি রয়েছে, তার আগে প্রতিটা চ্যাপ্টারেরই সাজেশান দিয়ে দেবো। এগুলো ফলো করলে আশা করি তোমরা অঙ্কে ফুল মার্কস পেতে পারবে। ঠিক আছে, চলো এবার লম্ববৃত্তাকার সাজেশন শঙ্কু থেকে যে সাজেশানগুলো নিয়ে আসি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো, আগেরবার লম্ববৃত্তাকার শঙ্কু থেকে কিন্তু বইয়ের প্রবলেম সেভাবে আসেনি, ঠিক আছে। দু একটা প্রবলেম এসেছিলো, সেগুলো একটু আধটু ঘুরিয়ে দিয়েছিল, বাইরে থেকেই দিয়েছিল বলা যায়। তো এবার কিন্তু বই থেকে অঙ্ক পড়ার চান্স খুব বেশি। আগেরবারে শঙ্কু থেকে বেশি কোশ্চেনও আসেনি, এবারে থেকে শঙ্কু থেকে কিন্তু কোশ্চেন আসবেই এবং বই থেকেই কোশ্চেন আসবে। দেখো, প্রথমে তোমাদেরকে বলবো যে উদাহরণে যে অঙ্কগুলো করতে হবে এগুলো কিন্তু বাদ দিলে চলবে না, উদাহরণ থেকে অঙ্ক আসার চান্স রয়েছে। প্রয়োগ 12, উদাহরণ যেটা 12 রয়েছে সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ওটা করে রাখবে, ভালো করে করে নিও যদি করা না থাকে। তারপর দেখো প্রয়োগ 13, এটা শর্ট কোশ্চেনের জন্য এসএকিউ বা এমসিকিউ এর জন্য আসতে পারে। তারপর দেখো একদম এটাই চলে আসো, প্রয়োগ 15, এই তিনটেই কিন্তু খুব ভালো করে উদাহরণ দিকে অবশ্যই রেডি করে নাও। তারপর দেখো অনুশীলনীর কোন অঙ্কগুলো বলছি। দেখো এখানে প্রথমত যে 9-এর অঙ্কটা, ভিভিআই বলতে পারো, 9-এর অঙ্কটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যদি বলা যায় সেটা হচ্ছে 10, 9, 10, এই দুটো অঙ্ক কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে তোমাদেরকে বলবো 11, 12টা অবশ্যই করতে হবে। তার মধ্যে তিনটে অঙ্ক যেগুলো ভিভিআই, অ্যাকচুয়ালি 8 থেকে তোমরা সব করে নিও, 8 থেকে একদম 12 অবধি এই অঙ্কগুলো ভালো করে করো বড় কোশ্চেনের জন্য। এবার তার মধ্যে যেগুলো ভিভিআই সেটা হচ্ছে এই তিনটে অঙ্ক, সেটা হচ্ছে 9, এটাও ভিভিআই, খুব ভালো করে রেডি করো। তারপর 10, এটাও ভিভিআই। তারপর দেখো গমের স্তূপের যে অঙ্কটা রয়েছে 12, এই তিনটে অঙ্ক কিন্তু ভিভিআই, অবশ্যই খুব ভালো করে রেডি করে রেখো এই তিনটে অঙ্ক। এবার এমসিকিউ দেখো, এমসিকিউয়ে কিন্তু সাজেশান খুব একটা করো না, এমসিকিউগুলো অবশ্যই তোমাদেরকে বলবো সবটা করা, ঠিক আছে। তবে এমসিকিউর মধ্যেই যেগুলো অঙ্কগুলো আসার চান্স বেশি সেগুলো এইগুলো, অনুপাত দিয়ে যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু পরিমিতির ক্ষেত্রে বেশি ইম্পর্টেন্ট। অনুপাত বা পার্সেন্টেজ আকারে এটা।
এটাও আসতে পারে, এটা কম ইম্পর্টেন্ট যদিও একটু, কিন্তু এমসিকিউগুলো সাজেশন করতে বারণ করবো, এমসিকিউগুলো অবশ্যই তোমরা সবটা করে নিও। তারপর দেখো একদম এসএকিউয়ে কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে তিনটে, যেগুলো একদম ভিভিআই আসার চান্স খুব বেশি। এই তিনটের মধ্যে একটা অঙ্ক কিন্তু অবশ্যই আসবে আশা করছি। আর পাঁচেরটা অবশ্যই করে নিও, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। তবে এই 2, 3, 4 এই তিনটের মধ্যে আসার চান্স খুব বেশি। তো ওখানে বড় অঙ্কের তিনটে বলেছিলাম, 9, 10 আর 12, এখানে 14-র দাগে 2, 3 আর 4, এই ছটা অঙ্ক কিন্তু খুব খুব ভালো করে তোমরা করে নিও। পরবর্তী চ্যাপ্টার খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। চলো এখানে রাখবো। Thanks for watching. এবং তোমাদের সাথে যারা মাধ্যমিক দেবে বন্ধুবান্ধব আছে তাদেরকে একটু শেয়ার করে দিও ভিডিওটা, তারাও যাতে উপকৃত হতে পারে। চলো এখানে রাখবো। Thanks for watching.